আজকে একটি কমলা নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই কমলাটি গত ঈদুল ফিতরে একটা অনুষ্ঠানে আমাকে দেওয়া হয়। তো কমলাটি আমি একটা ডেস্কের ভিতর রেখে দিয়েছিলাম, আমার মনে ছিল না। তো আজকে হঠাৎ ডেস্কটা খুলতেই কমলাটা বেরিয়ে এলো। তো কমলাটা আমি ধরে দেখতেছি এক জায়গায় পিঁপড়া অল্প একটু ফুটা করে গেছে। সম্ভবত এটা পিঁপড়ায় ফোঁটা করছে বা অন্য কোনো কিছু ফোঁটা করছে, ফোঁটা করে ভিতরটা হয়তো বা একটু খেয়ে ফেলছে। কিন্তু কমলাটা এখনও পচে নাই। আজকে বিশ দিনের মতো হলো প্রায়, কমলাটা এখনও পচে নাই। তাহলে এই কমলার মধ্যে কি আছে যে কমলা এখনও পচে নাই? যে কোনো একটা কাঁচা জিনিস গাছ থেকে যে কোনো ফল পাড়ার আট দশ দিন বা পনেরো দিনের ভিতরে একবার পচে গলে যাওয়ার কথা, অথচ আমার এই এটা শুধু খোসাটা একটু কালো হয়েছে, কিন্তু কমলাটা পচে নাই। তাহলে এই কমলার মধ্যে কি আছে? এটা একটা চায়না কমলা। এই কমলাটা যেই সাইড পিঁপড়া খাইছে এই সাইডটা একটু কালো হয়ে গেছে, কিন্তু যে বাকি সাইডটা দেখেন একদম যে কুশগুলো আছে একদম টাটকা। মনে হচ্ছে এটা গাছ থেকে কিছুক্ষণ আগে পাড়া হয়েছে। কুশগুলো দেখলে, কুশগুলো আলাদা করলে কেউ বুঝতে পারবে না যে এটা পনেরো বিশ দিন আগের কমলা। বিশ দিন আগে তো আমি নিয়ে আসছি, তাহলে দোকানে কতদিন আগে আসছে? হয়তো বা আরও পাঁচ সাত দিন হবে। তাহলে সর্বমোট আনুমানিক প্রায় এক মাস বয়স হবে কমলাটার, গাছ থেকে পাড়ার পর এক মাস বয়স হবে। তো এই যে কমলা, এটার মধ্যে কি আছে? আদৌ কি আমরা এটা ভিটামিন পাচ্ছি নাকি বিষ? এটা বিবেচনা আপনাদের। আমরা বাচ্চাদের জন্য কমলা নিয়ে আসি, জুস করে খাওয়াই, আদৌ কি এটা খাওয়ানো ঠিক? কমলার কোষগুলো দেখে মনে হচ্ছে একদম টাটকা কমলা। বাকিটুকু পিঁপড়ায় ফোটা না করলে হয়তো বা কমলাটা এখনও পুরাটাই এরকম থাকতো, ভালো থাকতো। পিঁপড়া ফোটা করার কারণে বোঝা যাচ্ছে না।